চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এক নারীর অন্তর্লীন পথ চলা। চল্লিশ ছুঁতেই জীবনের একটা অদৃশ্য দরজা খুলে যায়। শরীরের ভেতরে তখন শুরু হয় হরমোনের এক নিঃশব্দ বিপ্লব। মুড সুইং, অস্থিরতা, ক্লান্তি, সাথে থাকে খিটখিটে একটা মেজাজ, সব মিলিয়ে একেবারে অন্য এক আমি। পঁয়তাল্লিশে আসার পরে সেই ঝড়ের গতি একটু কমে যায়, অথচ ভেতরে নীরবে একটা নদী গড়িয়ে চলতে থাকে। প্রচণ্ড রাগ হয়, কিন্তু চেঁচাতে আর ইচ্ছা করে না। কান্না আসে, কিন্তু চোখে সেই কান্নার পানি বের হয়ে আসে না। একা একা চুপ করে বসে থাকা যেন ওই সময়ে সব থেকে প্রিয় একটা অভ্যেস হয়ে দাঁড়ায়। একটা সময় কোলাহল ছিল নিজের পরিচয়, অথচ আজকে নির্জনতা হয়ে উঠেছে আত্মার আশ্রয়। তাদের শূন্যতা বোঝা নয়, অনুভব হয়। মাঝে মাঝে সেই শূন্যতার মুখোমুখি দাঁড়িয়ে বুকের ভেতরে একটা মোচড় দিয়ে ওঠে খুব চেনা একটা হাহাকার, যে হাহাকারে আমি অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু মুক্তি মেলে না। সেই প্রিয়জনের অভাব শুধু মানসিকভাবে নয়, শরীরেও বাজে তার একটা অনুপস্থিতির ধ্বনি। একাকিত্ব শুধু নীরবতা বললে ভুল হবে। একাকিত্ব তীব্র একটা টান, একটা গভীর তৃষ্ণা, ভালোবাসার, কাছাকাছি থাকার, উষ্ণতার কামনা থাকে, কিন্তু সেটা হাহাকারে পড়ে ঢেকে থাকে। মনের ভেতরে অনেক ইচ্ছা জাগে, কিন্তু মুখ ফুটে সেটা প্রকাশ করা হয়ে ওঠে না। যৌনতা নিয়ে মুখ বন্ধ, আমাদের সমাজ এসব শেখায়, অথচ এই বয়সে এসব <laughs> সত্যি কথা বলতে এই বয়সে এসেই কিন্তু বোঝা যায়, কামনা মানে কেবল শরীরের আকর্ষণটা নয়, সেটা মনকে জড়িয়ে রাখা একটা নিঃশব্দ আশ্রয়। স্পর্শের প্রয়োজন কিন্তু কখনো ফুরোয় না, বরং আরও নির্ভরতা চায়। কেউ একজন পাশে থাক, কেউ একজন আমার হাতটা ধরে বলুক আমি আছি তো। তবুও আশ্চর্য, এই একাকিত্বের জীবনে নিজেকে কখন যেন ভালোবাসতে শিখে গেছি। আজকে আমি নিজের শরীর, নিজের মনের দিকে তাকিয়ে দেখি, যেটা কিনা একটা সময় ছিল অন্যদের জন্য, অথচ এটা আজকে শুধুমাত্র আমার। আজকাল ভালো লাগা মানেই কিন্তু দুর্বল হয়ে পড়া নয়, বরং আত্মমগ্ন একটা আনন্দ। হুট করে কিন্তু প্রেম আসে না, আবেগ আসে, তাই সংযত থাকতে হয়। আজকাল কারোর দিকে গভীর চোখে তাকালে আমি বুঝতে পারি সেটা প্রেমের জন্য নয়, নিজের প্রেমে মজে আছি তাই। নিজের ঘ্রাণ, নিজের ছায়া, নিজের আত্মবিশ্বাসে মজে আছি আমি। চল্লিশে এসে হঠাৎ জীবনটা বদলে গেলেও পঁয়তাল্লিশে এসে আমি বুঝতে পারি আমি নিজে বদলে গেছি। আজকে আয়নায় দাঁড়িয়ে মনে হয় আমি আর হয়তো আগের মতো নেই। ধৈর্য বেড়েছে, আত্মসম্মানও বেড়েছে, ভুলতে শিখেছি, ত্যাগ করতে শিখেছি। আর হ্যাঁ, নিজের সাজের মধ্যেও এসেছে একটা নীরব পরিবর্তন। কারো লিপস্টিক কেন যেন আর মানায় না, যদি কখনো পরেও ফেলি তারপরেও সেটা মুছে ফেলি। চশমা ছাড়া আজকাল আর চলি না। অনেক ভুল হয়, হয়তো বা মন অন্য কিছুতে ব্যস্ত, হয়তো নিজের ভেতরে প্রশ্নগুলো এত বেশি হয়ে গেছে বাইরের কিছু ততটা আর ধরা দেয় না। এখন শুধু চাই যতদিন আছি নতুন করে নিজেকে গড়ে তুলি, ভালোবাসি নিজেকে। আর তাই নিজের মতো করেই নিজেকে গড়ে তুলতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। চল্লিশ থেকে পঁয়তাল্লিশে আমি হাঁটছি একা, কিন্তু আমি বুঝি একা মানে একলা নয়। এই যাত্রা সবার হবে না, এই অনুভূতি সবার সাথে মিলবেও না, কিন্তু যার মেলে সে জানে। এই বয়সটাতেই একজন সব থেকে বেশি নিজের হতে পারে।